চলো পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশুকেও জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটি ঈশ্বর বিশ্বাসী ঈশ্বরের সন্তানদেরকে জানাবো একত্রে নমস্কার। তো দেখো, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে ঈশ্বর আদমকে কিভাবে সৃষ্টি করেছিল, সেই সৃষ্টির বিবরণ কি আমরা জেনেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে আদম যে ছিল, সৃষ্টি যে করেছিল ঈশ্বর, তো আদম কি একা একা ছিল। তো সেই আদমকে সৃষ্টি করার পর ঈশ্বর দেখলো যে না, আদম কি না একা একা থাকছে অনেক। তো তখন কি করলো ঈশ্বর, যে এখন যে আমরা পশু পাখি দেখতে পাচ্ছি, সেই পশু পাখিকে কী করলো তখন ঈশ্বর সৃষ্টি করলো যে আদমের কি বন্ধু হবে। কিন্তু সেই পশু পাখি সমস্ত কিছু সৃষ্টি করার পরও কি ঈশ্বর দেখছে যে আদমের কি হচ্ছে, কাউকে তেমন একটা পছন্দ হচ্ছে না, কেউ কি আদমের সহসঙ্গিনী হতে পারছে না। তো তখন ঈশ্বর সিদ্ধান্ত নিল যে একজন নারীর প্রয়োজন যে তার সঙ্গিনী হতে পারবে। তখনই ঈশ্বর কী করলো, একজন নারীকে সৃষ্টি করলো, যেটা আমরা পর আরও পরবর্তীকালে গিয়ে তার নাম জানতে পারবো, যার নাম ঈশ্বর কি রাখবে, যে হবা রাখবে। তো চলো আজকে আমরা জানবো যে সেই হবা মানে সেই নারীকে ঈশ্বর কিভাবে সৃষ্টি করলো। তো চলো, এই নারীর তো বিবরণ আছে আদম আদি পুস্তকের হচ্ছে একুশ দুইয়ের দুই অধ্যায়ের একুশ নম্বরে। তো ঈশ্বর এখানে বলছেন যে পরে সদাপ্রভু ঈশ্বর আদমকে ঘোর নিদ্রায় মগ্ন করিলে, তিনি নিদ্রিত হইলেন। মানে পরে ঈশ্বর আদমকে প্রথমে কি করলো, ঘোর নিদ্রায় মগ্ন করিল, আর তিনি তাহার একখান পঞ্জর খুলিয়া মাংস দ্বারা সেই স্থান পুরাইলেন। মানে আদমের একটা পাঁজর, পঞ্জর মানে কি পাঁজর, খুলিয়া মানে খুলে নিলেন এবং সেটাকে কি করলো, মাংস দ্বারা সেই স্থান পূরণ করলেন। তারপর কি করলেন, সদাপ্রভু ঈশ্বর আদম হইতে গৃহীত সেই পঞ্জরে এক স্ত্রী নির্মাণ করিলেন। মানে আদমের ওই পাঁজর দিয়ে একটা স্ত্রী নির্মাণ করলেন, মানে নারী নির্মাণ করলেন ও তাহাকে আদমের নিকটে আনিলেন। এবং সেই স্ত্রীকে সৃষ্টি করার পর ঈশ্বর কী করলো, আদমের নিকটে আনলেন। তখন আদম কহিলেন, এইবার হইয়াছে। মানে দেখো যে আদমের কি হচ্ছিল, যে পশু পাখি যে এত সৃষ্টি করেছিল সে কেউ তার সঙ্গিনী হতে পারছিল না।
কিন্তু যখন দেখছে যে আদমও কি ছিল, একজন মানুষ ছিল, হবা মানে ওই নারীটাও কি ছিল, একজন মানুষ ছিল। তো সৃষ্টি করার পর যখন আদমের কাছে আনলেন তখন কি বললেন যে এইবার হইয়াছে। তখন কি আদম অনেক খুশি হয়ে গেল। বলছে তখন আদম বলছে, ইনি আমার অস্থির অস্থি ও মাংসের মাংস, ইনি ইহার নাম নারী হইবে। তখন আদম নাম তার দিল কিনা নারী। বলছে সত্যি তার পাঁজর থেকে কি ঈশ্বর সৃষ্টি করেছে, তো তার অস্থির অস্থি আছে এবং কি মাংসের মাংস আছে। তো তার নাম তখন সেই মুহূর্তে আদম রেখেছিলেন নারী, যে কেননা ইনি নর হইতে গৃহীত হয়েছিলেন। কেননা আমরা পুরুষদেরকে কি বলা হয়, নর বলা হয়, নর নারী। তো কি নর থেকে সৃষ্টি হয়েছিল, তাই তার নাম নারী লিখে রেখেছিলেন। বলছে এই কারণে মনুষ্য আপন বলছে এই কারণে মনুষ্য আপন পিতা মাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে। দেখো ঈশ্বর এখানে বলেই দিয়েছে আগেতেই যে মানুষ কি হয়, যে পিতা মাতা অব মানে চলে যাওয়ার পরও কি তার সঙ্গে কে থাকে, মানে প্রায় শেষ জীবন পর্যন্ত তার স্ত্রী কিন্তু কি তার সাথে থাকে। ঈশ্বর এখানে বলে দিচ্ছে যে পিতা মাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে। কেননা নারী মানে স্ত্রী কে আছে যে তার একজন পুরুষের পাঁজরের পাঁজর মানে অস্থির অস্থি আছে এবং কি মাংসের মাংস আছে। তাই হয়তোবা পিতা মাতাকেও কি ত্যাগ করে দিতে পারবে, কিন্তু স্ত্রী কি থাকবে শেষ পর্যন্ত তার হচ্ছে সঙ্গিনী হয়ে থাকবে। বলছে এবং তাহারা একাঙ্গ হইবে, মানে তাহারা কি আছে, একই অঙ্গের আছে। বলছে এই সময়ে আদম ও তাহার স্ত্রী উভয়ে উলঙ্গ থাকিলেন, আর তাহাদের লজ্জা রোধ লজ্জাবোধ ছিল না। তখন কি কোনো বস্ত্রের সৃষ্টি হয়নি, ঈশ্বর তখন কোনো বস্ত্রের সৃষ্টি করেনি। তো তার জন্য কি ছিল যে আদম আর ওই নারী, যে তা আদম এবং তার স্ত্রী কী ছিল, দুজনেই উলঙ্গ ছিল। এবং তখন সেই সদ্য পৃথিবীতে যে মনুষ্য শুধু তারাই ছিল, তার জন্য কি তাদের মধ্যে তখনও কি লজ্জাবোধের কি সৃষ্টি হয়নি।
তো চলো আজকে আমরা যেই নারীর যে সৃষ্টির তো জানলাম কিভাবে সৃষ্টি হলো, তো এইভাবেই তো আরও এর পরের ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। তো তো হচ্ছে এর পরের ভিডিওতে কি আমরা আবার অন্য কোনো ঈশ্বরের নতুন সৃষ্টির বিষয়ে আমরা আবার জানব। তো ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো খুব সুন্দর পরমেশ্বর পিতা ধন্যবাদ করি গুরু যিশুর নামে, আর আমার গুরু যিশুকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক ঈশ্বর বিশ্বাসী ঈশ্বরের সন্তানদেরকে জানাবো একত্রে নমস্কার।